মিনিট পাঁচেক হাঁটার পর পেয়ে গেলাম মনের মতো একটি স্থান, যেখানে বিরাজ করছে পিনপতন নীরবতা। দুপুরের কাঠফাটা রোদে মানুষ তো দূরের কথা, কাক পাখিও নেই। চাকর দুটি ছেলেটিকে নিয়ে আমার আগে আগে হাঁটছিল। আমি তাদেরকে থামার নির্দেশনা দিয়ে দ্রুত পায়ে এগিয়ে যাই। ছেলেটির কাছে গিয়ে মুখোমুখি দাঁড়ালাম। তখন রাগ ও ক্রোধে আমার চোখ থেকে যেন আগুনের ফুলকি বের হচ্ছিল। প্রচণ্ড রাগে আমার পুরো শরীর থরথর করে কাঁপছিল। আমার সেই অগ্নিমূর্তি দেখে চাকর দুটি স্তম্ভিত হয়ে গেল, কারণ ইতিপূর্বে তারা আমাকে এমন রূপে কোনোদিনও দেখেনি। ছেলেটি আমার মনোভাব আঁচ করতে পেরে হাউমাউ করে কেঁদে উঠল। পর মুহূর্তে সে আমার পায়ের উপর আছড়ে পড়ল। অবিরত কি যেন বলে চলেছে, কিন্তু কান্নার জন্য কিছুই বুঝতে পারছিলাম না। বহু কষ্টে যা বুঝতে পারলাম, সে আমার কাছে দয়া চাইছে এবং ক্ষমা প্রার্থনা করছে। আমি ধমকে বললাম, চুপ কর নরাধম, তুই আমাকে যেভাবে আঘাত করেছিস সেভাবে যদি তোকে কেউ আঘাত করত তুই কি মাফ করতি? ছেলেটি কান্নামাখা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি হয়তো পারতাম না, কিন্তু আপনি দিলদারদি, মহান হৃদয়ের অধিকারী একজন শ্রদ্ধেয় মানুষ, তাই অনুগ্রহ করে আমাকে মাফ করে দিন। আমি বললাম, তোকে যদি মাফ করে দিই তাহলে যে স্বয়ং আল্লাহতালা আমাকে ক্ষমা করবেন না। তুই যে অপরাধ করেছিস তার শাস্তি তোকে পেতেই হবে। ছেলেটি আবারও ডুকরে কেঁদে উঠল। আমি চিৎকার করে বললাম, উঠে দাঁড়া নরাধম, তোর কৃতকর্মের শাস্তি ভোগ কর। ছেলেটি ভয়ে ভয়ে উঠে দাঁড়াল। দুহাত জোড় করে অশ্রুভেজা চোখে আমার দিকে তাকিয়ে রইল। সত্যি কথা বলতে তার কান্নাকাটি দেখে আমার হৃদয় কিছুটা গলে গিয়েছিল, কিন্তু তখনও আমার বিবেক বলছিল তাকে যদি শাস্তি না দিয়ে ছেড়ে দিই তাহলে ভবিষ্যতে অন্য ছেলেরাও এমন কাজ করতে সাহস পাবে। আমি ছেলেটার দিকে রক্তচক্ষু নিক্ষেপ করে বললাম, তোকে আংশিক ক্ষমা করলাম, জান ভিক্ষা দিলাম, তবে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে, সেই শাস্তির জন্য প্রস্তুত হও।
আমি মনস্থির করলাম যে দুই চোখ দিয়ে সে আমার বোনের দিকে পাপের দৃষ্টিতে তাকিয়েছিল, সেসব চোখ আজ আর আলো দেখবে না। আমি তা নিভিয়ে দেব চিরতরের জন্য। ছেলেটি কিছু বোঝার আগেই কমর থেকে তরবারি বের করলাম। পরবর্তী কয়েক মুহূর্ত তাদের তিনজন স্তব্ধ, চক্ষু বিস্ফারিত করে আমার দিকে তাকিয়ে রইল। সেই স্তব্ধতা ভেদ করে আমি তরবারির ডগা তুলে আনলাম তার মুখের কাছে। ধীরে, ঠিকভাবে একের পর এক তার চোখ দুটি লক্ষ্য করে চালালাম আঘাত। একটি অসহনীয় চিৎকারে ফেটে পড়ল সে। মাগো, বাবাগো বলে কেঁদে উঠল আর তখনই ছিটকে পড়ল মাটিতে। আতঙ্কে দুহাত দিয়ে চোখ চেপে ধরল, গোঙাতে থাকল যন্ত্রণায় কাঁপতে কাঁপতে। আমি ঠান্ডা অথচ কঠোর কণ্ঠে ধমকে উঠলাম, চুপ, একদম চুপ, না হলে এখানেই তোকে টুকরো টুকরো করে ছেড়ে ফেলব।
প্রাণ ভয় সে কাদা গলায় কান্না চেপে রাখতে চেষ্টা করল। তবুও সেই গলা দিয়ে বেরিয়ে আসতে লাগল এক অসহায় চিকন শব্দ, গুনগুন কান্না। আমি এগিয়ে গিয়ে নিচে হয়ে বললাম, জানিস কেন তোর এমন পরিণতি হল? তুই অন্যায় করেছিস, আমার বোনের সম্মান হরণের চেষ্টা করেছিস। এইটা শুধু শাস্তি না, এইটা প্রতিশোধ একজন ভাইয়ের। এই বলে আমি সোজা দাঁড়িয়ে চাকর দুজনের দিকে রক্তচক্ষু নিক্ষেপ করে বললাম, আর তোরা ভুলেও যদি এই ঘটনার একটি শব্দও কারো কানে যায়, যদি সত্য ঘটনা প্রকাশ করিস, তাহলে তোদের জন্য অপেক্ষা করছে ঠিক একই রকম পরিণতি। কোনো ছাড় থাকবে না। আমার ন্যায় বিচারের আগুন সব পুড়িয়ে ছাই করে দেবে। তারপর নির্দেশ দিলাম, ওকে ওর বাড়ির সামনে ফেলে দিয়ে আয়। আর যদি কেউ রাস্তায় জিজ্ঞেস করে কি হয়েছে, বলবি ছেলেটি আমার সঙ্গে বেয়াদবি করেছিল, আমি তাকে তার প্রাপ্য শাস্তি দিয়েছি।
চাকর দুটি ছেলেটিকে নিয়ে হাঁটা ধরল। আমি ঘোড়ায় চেপে বাড়ির পথে রওনা হলাম। বাড়ি ফিরে গোসল সেরে খেতে বসলাম। আমার দুই স্ত্রী দুই পাশে, একজন বাতাস করছে, অপরজন খাবার পরিবেশনে ব্যস্ত। প্রিয় বোনটি মুখোমুখি বসে, চোখে প্রশ্ন। এক স্ত্রী জানতে চাইল, আপনি কি একজন ছেলেকে মারধর করেছেন? শুনছি আপনার আঘাতে তার চোখ অন্ধ হয়ে গেছে। আমি বললাম, এ কথা কে বলেছে তোমাদের? সে বলল, পাশের বাড়ির এক মহিলা গিয়েছিলেন ওই পাড়ায়, সবাই বলছে আপনি একজন ছেলেকে অন্ধ করে দিয়েছেন। আমি বললাম, হ্যাঁ, যা করেছি ঠিক করেছি, ওর এটাই প্রাপ্য।
অন্য স্ত্রী প্রশ্ন করল, ছেলেটি কি করেছিল? আপনি তো সহজে কারোর গায়ে হাত তোলেন না। আমি চেঁচিয়ে উঠলাম, চুপ, সব বিষয় মেয়েদের জানার দরকার নেই। তারা চুপ থাকলেও কৌতূহল থামেনি। বোন বলল, ভাবিদের কথাই ঠিক ভাইয়া, ছেলেটি কি করেছিল? আমি বললাম, শেষে তুইও শুরু করলি, সব কথা সবার জানার দরকার নেই। সে বলল, ভাই, আমরা তো তোমার আপনজন, আমাদের কাছেও যদি না বলো তাহলে আর কাকে বলবে? আমি সংক্ষেপে ছেলেটির কুকীর্তির বিবরণ দিলাম। সব শুনে বোন চুপ করে বসে রইল। তার চোখে অপরাধবোধের ছায়া। সে বলল, তুমি চাইলে তাকে অন্যভাবে শাস্তি দিতে পারতে, চাবুক দিয়ে রক্তাক্ত করতে পারতে, কিন্তু তুমি তো তার পুরো জীবনটাই নষ্ট করে দিলে। আমি বললাম, তুই যেটা ভাবছিস সেটা মানবিক, কিন্তু আমার চোখে তোর সম্মান পৃথিবীর চেয়ে দামি। এই জন্যই আমি এতটা কঠোর হতে পেরেছি। খাওয়া শেষ করে আমি বিছানায় শুয়ে পড়লাম। মনে হচ্ছিল আমি যেন কোনো যুদ্ধ জয় করে ফিরে এসেছি। চোখ বুজে থাকলাম একজন যোদ্ধার মতো, যার মধ্যে ঘুরপাক খাচ্ছে ন্যায় প্রতিষ্ঠার অহংকার।
আর ক্লান্তি ছাপানো দীর্ঘ নিঃশ্বাস।
চৌদ্দ পুরুষের অভিশাপ পর্ব দুই শুনে যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার গল্পটি অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আমার লেখা ও কন্টেন্ট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী পর্ব মিস না হয়। বিশেষভাবে ধন্যবাদ জানাই আমার ফেসবুকের সকল ফ্রেন্ডস ও ফলোয়ার্সকে। আপনারা শুরু থেকেই এই গল্পের সঙ্গে ছিলেন। আপনাদের ভালোবাসা ও উৎসাহই আমাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করেছে। গল্পটি কোন দিকে মোড় নিতে পারে, আপনার ভাবনা কমেন্টে জানিয়ে দিন। যার মন্তব্য সবচেয়ে অনুপ্রাণিত করবে, তার নাম পরবর্তী পর্বের সম্মানসূচকভাবে প্রকাশ করা হবে। আবার দেখা হবে আগামী শুক্রবার, যেদিন চৌদ্দ পুরুষের অভিশাপ পর্ব তিন লিখিত আকারে প্রকাশিত হবে আমার ফেসবুক পেজে। ধন্যবাদান্তে, মিজানুর রহমান সাগর।